আমার দেশের স্বাধীনতা আমার দেশের মান, গর্বে আমার বুক ভরে যায় গাইছি তারি গান।
আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন, মাকে কখনো কষ্ট দেবেন? মাকে যদি কষ্ট দেন, বাবাকে যদি কষ্ট দেন, তাহলে আপনার পৃথিবী শূন্য। গবেষণায় দেখা গেছে একজন মা বা একজন মানুষ স্বাভাবিকভাবে 37 ডেল পরিমাণ কষ্ট সহ্য করতে পারে। 37 ডেল, এটাকে বলে ডেল, যন্ত্রণার পরিমাপক শব্দ ডেল। 37 ডেল পরিমাণ কষ্ট একজন নারী স্বাভাবিকভাবে সহ্য করতে পারেন। কিন্তু যখন তিনি একজন সন্তান জন্ম দেন, একটি সন্তান জন্ম দেন, তখন তার যন্ত্রণাটা কেমন জানেন? সমস্ত শরীরের হাড় দুমড়ে মুচড়ে এক করার মতো যন্ত্রণা তিনি পান। 57 ডেল পরিমাণ তাকে যন্ত্রণা সহ্য করতে হয়, 57 ডেল। সুতরাং মাকে কখনো কাঁদাবেন, কষ্ট দেবেন? শপথ করেছেন সবাই? হাত তুলেন। মাকে যারা যারা কষ্ট দেবেন না হাত তুলেন প্লিজ। আপনারা শপথ করেন মাকে কষ্ট দেবেন না। মা যে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। যাদের মা নেই কেবল তারাই উপলব্ধি করতে পারেন। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টের হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মহাকান্দা বলে, ভুইলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায় কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়ারে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।